আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেখুন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে প্রশ্নটা নিয়ে আসছি সেটা হচ্ছে সহকারী মৌলভীর না সরফের প্রশ্ন। সব অনেক important, ninety nine percent important বলা যায় এটা, কারণ সরফে হচ্ছে মা হুয়াল ইলমু সরফ, ইলমু সরফ কাকে বলে, লুগাত ইসলাহান। এরপর হচ্ছে ইলমু সরফের মাউদু এবং গরজ, এই এইগুলো নিয়ে আসছি, এই প্রশ্নটা নিয়ে আসছি। দেখুন এখানে হচ্ছে সর্বপ্রথম আমি লিখেছি আল মুকাদ্দামাত, লিখিনি কারণ মুকাদ্দামাত তো হচ্ছে আগেই বলে দিয়েছি মুকাদ্দামাতটা কী হবে। ইন্নাল মুকাদ্দামাতটা দিবেন, ওই মুকাদ্দামাত একটা মুকাদ্দামাত শিখবেন, যেটা হচ্ছে শেখার পরে ওই মুকাদ্দামাতটাই ঘুরিয়ে ফিরিয়ে অন্যটার সাথে দিয়ে দিবেন। যেমন হচ্ছে হ্যাঁ কালেমার জন্য মুকাদ্দামাত শিখেছেন, সেইটা হচ্ছে ইলমু সরফের সাথে দিয়ে দিবেন, শুধু জাস্ট ওখানে কালেমার জায়গায় ইলমু সরফটা অ্যাড করে দিবেন। এরপর হচ্ছে এখানে লিখেছি তারিফুল ইলমু সরফ, ইলমু সরফের পরিচয়, লফজুল ইলমু সরফ হাজা মোরক্কাব, মোরক্কাব দিয়েছি এই কারণে যে দুইটা শব্দ একসাথে রিলেটেড, একটা হচ্ছে এলেম, একটা হচ্ছে সরফ, এটা হচ্ছে যৌগিক শব্দ বলা হয়, সেজন্য হচ্ছে এটা মোরক্কাব হয়েছে। মানা লুগাতুল এলেম, এলেম হচ্ছে লফজুল এলেম, যেহেতু হচ্ছে মোরাক্কাব হয়েছে তাহলে অবশ্যই আমাকে হচ্ছে আগে এলেম এবং সরফের অর্থ লিখতে হবে। মানা লফজুল আলেম হাজা মুফরদ, এটা এক বচন, বহু বচন হচ্ছে যেমন হচ্ছে উলুমুন, মাসদার আল ইলমু বাবে সামি ইয়াসমা, মানা হচ্ছে মারিফাতু আল ফাহমু আর তাকিদু। মানা লুগাতু সরফ হচ্ছে লফজুস সরফ হাজা মাসদার বাবে দরবা, মানা হচ্ছে তাহউইলু তাগিরু, এই তাহউইল মানে পরিবর্তন করা, তাগিরও হচ্ছে পরিবর্তন করা, দুইটা ওয়ার্ড। ইস্তিলাহান কলা সোয়াহিবুল আইদন দিয়েছে, এখানে হচ্ছে একটা দিয়েছে, আপনারা এখানে দুইটা হচ্ছে দিবেন। যেমন হচ্ছে কলা সোয়াহিবুল হেদায়ত নাহু, কলা সোয়াহিবুল সরফ হুয়া ইলমু তারিফু বিহিল ইবনিয়াতুল কালিমাতুল মুতাসরিফা। একটা সহজ সংজ্ঞা দেওয়া হয়েছে এখানে, আপনারা হচ্ছে এখানে যেই হচ্ছে সংজ্ঞাগুলো পারেন সহজে দুইটা সংজ্ঞা দিয়ে দিবেন। এরপর হচ্ছে মাউদু আল ইলমু সরফ, ইন্নাল মাউদু আল ইলমু সরফ, নিশ্চয়ই ইলমু সরফের আলোচ্য বিষয় হচ্ছে হুয়া কালিমাতু আরবিয়াতুল মুতাসরিফা, এটা হচ্ছে আরবি শব্দ, পরিবর্তনশীল আরবি শব্দ। গরজুল ইলমু সরফ হচ্ছে ইন্নাল গরজুল ইলমু সরফ হুয়া সাউনুল লিসান, যেটা হচ্ছে কি করে জিহ্বার ভুলভ্রান্তি থেকে, আনিল খতাই ভুলভ্রান্তি থেকে, মিন মুফিল মুফরদাতি ওয়াল মুরাআতি উদ্দেশ্য। তো হচ্ছে এরপরে হচ্ছে লাস্টে দিবেন হচ্ছে হাসিল, কারণ হচ্ছে এখানে আমি হাসিল লিখিনি, কারণ আমি তো আগে বলে দিয়েছি প্রত্যেকটা সব প্রশ্নের সাথে হচ্ছে হাসিল দিতে হবে। যেমন হচ্ছে লাস্টে দিতে হবে ফালাইনা আন নাহফিজুল ইলমু সরফ, ফালাইনা আন নাহফিজুল ইলমু সরফ, মোকাদ্দমাত এবং হাসিল সুন্দর করে অ্যাড করতে হবে, যে কোনো একটা হাসিল এবং একটা মোকাদ্দমাত লিখবেন, যেটা হচ্ছে সবগুলোর সাথে অ্যাড করা যায়। তো আশা করছি আমার ভিডিওটি ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।